সুভাষচন্দ্র যে ভারতের কল্পনা করেছিলেন যে ভারতবর্ষ বিবেকানন্দের ভারতবর্ষ হবে, সেই বিবেকানন্দের ভারতবর্ষ সুভাষচন্দ্রকে পদে পদে আঘাত করেছিলেন যিনি, তার নাম গান্ধী। সেটা হরিপুরা কংগ্রেসের অধিবেশনে পট্টভি সীতারামাইয়াকে সুভাষের বিরুদ্ধে প্রার্থী করাই হোক, জওহরলাল নেহেরুকে ব্যাকআপ দিয়ে জওহরলাল নেহেরুর মতো
সর্দার সর্দার বল্লভভাই প্যাটেল তো প্রধানমন্ত্রী হতেন,
বল্লভভাই প্যাটেলকেও প্রধানমন্ত্রী হতে দেননি। কে
মানে গণতান্ত্রিক হয়তো যদি মানা হতো তখন কংগ্রেসের
কে হতে দেননি? তার নাম গান্ধী। তো তাকে আমি জাতির জনক বলতে পারছি না, তার জন্য আমাকে ইট মারতেই পারেন, ঢিল মারতেই পারেন, বরঞ্চ আমার কাছে অনেক বেশি সম্মানের বিনায়ক দামোদর সাভারকার, আমার কাছে অনেক বেশি সম্মানের নাথুরাম গডসে।
না এক দুটো
আমি প্রকাশ্যে বলছি, আপনি নাথুরাম গডসের শেষ জবানবন্দি পড়ুন, কোর্টে দাঁড়িয়ে কি বলছেন, কেন আমি গান্ধীকে মারলাম, পড়ুন সেটা, ডকুমেন্টেড ফাইল মশাই, আমি তো গালগল্প দিচ্ছি না আপনাকে আপনার পডকাস্টে বসে।
তাহলে একজন মার্ডারারকে আপনি কী করে সাপোর্ট করতে পারেন?
আমি মার্ডারার বলছি না, হয়তো নাথুরাম গডসের পদ্ধতিটা ভুল ছিল, কিন্তু নাথু হয়তো ছিল।
হয়তো কি পদ্ধতি ভুল তো এটা।
অনেক সময় পাপকে বিনাশ করার জন্য পাপীদেরকেও বিনাশ করতে হয়।